মনটা চাইতেছে ওখানে দুইটা লাগাই দিই।
C C C C C, এই রকম পোলা মানে যদি বাই হাত তুলা দেখা, এই জীবন বাইক লাভ নাই, মইরা যাওয়া বালা, প্রতিবাদ করা উচিত।
তোরে যদি অন তিন ঘন্টা ফিডি তোর কিরম লাগবো?
হ্যাঁ, এই ধরনের কথাগুলা কি বেশ সহ্য হতাছস? হ্যাঁ, আমারই তো শরীরটা জ্বলতাছে হুন্না হইরা।
শরীরটা তো না সহ্য হইতেছে না, মনটা কইতেছে লাইতে ওখানে হুতিয়া লাইনো।
সর্বনাশ, তোমারে এই মিলে লাগতে মারা চাইলো, আর তোমারে এবারে সর মারা চাইলো, আমি না থাকলে মেরে হারতো।
ভাই আমি কিন্তু বেশি বেশি করতাছুন, মারতাছুন কে লিগা? টিয়া বাক করুন।
আচ্ছা চাপা চাপি হলে লাভ নাই, দুজন সমান সমান নিয়াম।
হ্যাঁ, তুমি এটা কিরমের কথা কইলা? কে রে সমান সমান নিবা? তুমি বড়, তুমি বেশি নিবা।
না ভাই, মারামারির দরকার নাই, সমান সমান ভাগ করে দিন করে।
না, তুমি ভালো লাগে কইলাম, ভাল লাগলো না। আচ্ছা, কয়টিয়া পাইছো? কয়টিয়া?
পাঁচটিয়া।
পাঁচটিয়া।
পাঁচটি হইলেও টিহা, পাঁচ লাখ হইলেও।